এই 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 এই, কই না?
হ্যাঁ?
কই যাবেন?
এ রাস্তাটা ইন্দা না?
গাড়ি আমরা যাবেন নাকি?
না ভাই, কানা মানুষ।
ও, কই যাবেন আপনি?
এই যে ইন্দা আইল গেছে না?
হ্যাঁ।
আইলটা দাদা।
হ্যাঁ, হ্যাঁ, আইলে হো যার দক্ষিণ আর এই আমার লাগাই।
ইন্দা আইলটা আছে না ভাই? দক্ষিণে?
হ্যাঁ, এই যে ইন্দা ইন্দা।
হ্যাঁ?
হ্যাঁ, এই যে নামাই দিতেছে আমরা।
আচ্ছা, নামাই দিন আমারে।
এই যে নামার নাম্বার না?
হ্যাঁ।
এই নামার নামে একটা সোজা বরাবর। আমাদের বাড়ি বোধ হয় সামনে না?
ওই যে, এই যে বাড়ি যায় আমার।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে বাসন, এই যে বাসন, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, হ্যাঁ, ভাই।
বুঝলেন?
যাই।
হ্যাঁ। যাবে তো না?
হ্যাঁ, যাবো।
সামনে বাঙ্গা আছে একটু, বাঙ্গা।
হ্যাঁ, হ্যাঁ, যাই।
যেমন যে আবার ছাগলের বাচ্চা না, বাড়ি মেলা নিয়ে যাবার।
আচ্ছা, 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 এই যে, এই যে, এই যে, এটা তো আইল না?
হ্যাঁ, আইল, এইটা, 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 এইটা।
আচ্ছা, যাই।
হ্যাঁ, হ্যাঁ, আরে, মানুষের চোখ না থাকলে কি কষ্ট দেওয়া অবস্থা, তাই? হ্যাঁ, বেটা
ভাই, যাইতারাম না, আমি যাইতারাম।
হ্যাঁ?
যাইতারাম।
যাইবে ভাই?
হ্যাঁ।
না, রাগ করে যাইতাম।
না, না, যাইতারাম।
হ্যাঁ, সাই সুন্দর মানুষ, বেটা চোখ নাই, আছে কারবারটা। আচ্ছা, আচ্ছা, যান।
ওই খাড়া। হ্যাঁ? ওই যে এবার মানি ব্যাগটা মারিয়া দিলি।
হ্যাঁ।
মানি ব্যাগটা দে, বাইর কর।
হ্যাঁ?
বাটপার কর, বাটপার, বাইর কর।
কে ভাই, আমি আনছি।
আমি সব দেখছি। শালা, বার কর, বার কর। বদমাশি হরস।
কিছু দিন আমারে।
কিছু দিতাম।
হ্যাঁ?
কিছু দিতাম তোরে। আরো। ব্যাগ দিতাম তোরে। যা, বেটা। আজ রে, চুরি হরে। বদমাশ।
কি সব নষ্ট করে এই, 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 এই।
কিসে?
তোরা এখানে চুর করে।
কিসে?
সামনে করছিস কি?
কি ভাই, কি?
ব্যাগ তুল, ব্যাগ তুল।
হ্যাঁ?
ব্যাগ তুল না। ব্যাগ আমাদের টেহাডি ভর। ভর, টেহাডি ভর।
কি?
টেহাডি ভর।
আমার এটা।
টেহাডি ভর না, তোর নাকি? তোর, তোর না। টেহাডি ভর, ভর। ব্যাগ ভর, টেহা ভর। টেহা ভর। টেহা ভর।
ভরছি।
বাস কর না, বাস কর, পকেট দে না। এনে দে। টেহা কাড়ি দিলে তোর টেহারি, তোর। তোর টেহারি। তোর নেই, তোর। হ্যাঁ? তোর না? তোর নিবে না আমার, আর টেহা কর তোর। হ্যাঁ? এই, এই। তোর ব্যাগ এটা না? ব্যাগ পাইছি। পুরা আমি শিক্ষা করে পিড়ে বুঝছস? কথাটি মনে রাখিস। ফাজিল ফুলাফান করে।